আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় পার্থেনিয়াম নির্মূল করবার লক্ষ্যে কার্যত লড়াই শুরু করেছে বিএসএফ এর জওয়ানরা। এই লড়াইয়ে সামিল হচ্ছে স্থানীয় গ্রামবাসীরাও। সীমান্তের ছেচল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে চলেছে পার্থেনিয়াম বিস্তার রোধে লাগাতার অভিযান।
এই দেখো, এই যে এই ঘাস না, এই যে বন জঙ্গল, এই বন জঙ্গলে আমাদের অনেক ক্ষতি হয়।
इसको पार्थेनियम भी बोलते हैं। इस घास से आपका जमीन का जितना मतलब उत्पादन क्षमता है, मिनरल है, उसके अंदर जो खाद है, वो पूरा ये खा जाता है।
নদিয়ার সীমান্ত এলাকা বরাবর হালদারপাড়া, মুসলিমপাড়া, বিজয়পুর, নলুয়াপাড়া, হোরান্দিপুর এলাকায় বিভিন্ন স্থানে ওই ক্ষতিকর গাছ নির্মূল করবার কাজে দেখা গেল স্থানীয় গ্রামবাসীরা বিএসএফ এর জওয়ানদের সঙ্গে কোমর বেঁধে নেমে পড়েছেন।
আমাদের গ্রামে পার্থেনিয়াম ঘাসের বর্ডার রোডে খুব হয়েছে, তো গ্রামের মানুষ এবং বিএসএফ এর উদ্যোগে আমরা সাফ সাফাই করছি।
তো বিষ্ণুপুরের গ্রামবাসীর তরফ থেকে আর বিএসএফ থার্টি টু ব্যাটালিয়নের তরফ থেকে আমরা যে এই গাছগুলো উপড়ে ফেলার যে অভিযান চালু করেছি, এটা যেন পুরো ভারতবর্ষে সবাই করে।
বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার জানিয়েছেন, এই গাছ নির্মূল করবার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ।
सुबह सुबह तकरीबन दो घंटे का इनका एक्सरसाइज तो रोज ही चल रहा है। इसके अलावा दिन में भी ड्यूटी के समय में अगर इनके आसपास कहीं भी कोई घास का पौधा इस तरह का दिख जाता है पार्थेनियम, तो इसको निकाल देते हैं।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ।